নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব 2025 সালের রমা একাদশী কত তারিখে পালিত হবে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই রমা একাদশী সংক্রান্ত নানা রকম খুঁটিনাটি তথ্যাদি তাও আমরা এর পাশাপাশি জানব। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও আর সবার কাছে শেয়ার করে দিও। আর হ্যাঁ, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে রমা একাদশীর উপবাস পালন করা হয়। এই একাদশী দীপাবলির ঠিক 4 দিন আগে পড়ে এবং এটিকে দেবী লক্ষ্মীর এক রূপ হিসাবে বিবেচনা করা হয়, তাই একে রাম একাদশীও বলা হয়। রমা একাদশীতে ভগবান বিষ্ণুর সাথে দেবী লক্ষ্মীর উপাসনা করা হয়। বন্ধুরা, এই রমা একাদশী সংক্রান্ত ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে রমা একাদশীর উপবাস পালন করলে সমস্ত পাপ বিনষ্ট হয়, হাজার অশ্বমেধ যজ্ঞের সম পরিমাণ ফল লাভ হয়। এই উপবাস ধন সমৃদ্ধি ও সমৃদ্ধি প্রদান করে। রাম একাদশী বা রমা একাদশীর উপবাস দশমী তিথি সন্ধ্যায় শুরু হয় এবং দ্বাদশী তিথি পর্যন্ত অব্যাহত থাকে। তাই 2025 সালে রমা একাদশী পালিত হবে 17ই অক্টোবর 2025 শুক্রবার। এই রমা একাদশী তিথি শুরু হচ্ছে 16ই অক্টোবর 2025 সকাল 10টা 35 মিনিটে এবং একাদশী তিথিটি শেষ হচ্ছে 17ই অক্টোবর 2025 সকাল 11টা 12 মিনিটে। উদয় তিথি অনুসারে একাদশী পালিত হচ্ছে 17ই অক্টোবর 2025। রমা একাদশীর পারণ সময় অর্থাৎ উপবাস ভাঙার সময় থাকছে 18ই অক্টোবর সকাল 6টা 24 মিনিট থেকে 8টা 41 মিনিট পর্যন্ত। পারণ তিথিতে দ্বাদশী শেষ হওয়ার সময় 12টা 18 মিনিটে, অর্থাৎ দুপুর 12টা 18 মিনিটে। বন্ধুরা, এই একাদশী শুভ সময়ের মধ্যে কয়টি শুভ মুহূর্ত তৈরি হচ্ছে। ব্রহ্ম মুহূর্ত 4টা 43 মিনিট থেকে 5টা 33 মিনিট পর্যন্ত, সকাল সন্ধ্যা মুহূর্ত 5টা 8 মিনিট থেকে সকাল 6টা 23 মিনিট পর্যন্ত, অভিজিত মুহূর্ত সকাল 11টা 43 মিনিট থেকে দুপুর 12টা 29 মিনিট পর্যন্ত, বিজয় মুহূর্ত থাকছে দুপুর 2টো 1 মিনিট থেকে 2টো 48 মিনিট পর্যন্ত, গোধূলির সময় থাকছে বিকেল 5টা 49 মিনিট থেকে 6টা 14 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা সন্ধ্যা মুহূর্ত থাকছে বিকেল 5টা 49 মিনিট থেকে 7টা 5 মিনিট পর্যন্ত। অমৃতকাল মুহূর্ত থাকছে সকাল 11টা 26 মিনিট থেকে দুপুর 1টা 7 মিনিট পর্যন্ত। নিশিতা মুহূর্ত থাকছে রাত 11টা 41 মিনিট থেকে মাঝরাত 12টা 32 মিনিট পর্যন্ত। বন্ধুরা, যারা একাদশী ব্রত পালন করবে তারা সূর্য অস্তের পর অর্থাৎ দশমী তিথি সূর্যাস্তের পর খাবার ও জল থেকে বিরত থাকবে। দশমীর সন্ধ্যায় সূর্যাস্তের আগে কেবল সাত্ত্বিক খাবার খাবে, সূর্যাস্তের পর আর খাবার খাবে না। রাতে ভগবান বিষ্ণু ধ্যান করে একাদশীর উপবাস পালন করতে হবে। এরপর একাদশীর দিন সকালবেলা স্নান করে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। পরিষ্কার হলুদ বা সাদা পোশাক পরবে। তারপর বাড়ির মন্দিরে প্রদীপ জ্বালাবে এবং ভগবান বিষ্ণুকে স্মরণ করে ভক্তি সহকারে উপবাসের প্রতিজ্ঞা করবে, অর্থাৎ সারাটা দিন যাতে উপবাসটা ঠিক মতন করতে পারো। এরপর পুজোর স্থান পরিষ্কার করে একটি চৌকির উপর লাল বা হলুদ কাপড় বিছিয়ে তারপর ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করবে। গঙ্গা জল দিয়ে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর অভিষেক করবে। তাদেরকে চন্দনের তিলক লাগাবে, হলুদ ফুল ও গাঁদা ফুলের মালা অর্পণ করবে। এরপর ধূপ, প্রদীপ, নৈবেদ্য দিয়ে পুজো করবে। নৈবেদ্যতে অবশ্য তুলসী পাতা নিবেদন করবে। এরপর বিষ্ণু সহস্রনাম পাঠ, বিষ্ণু মন্ত্র, লক্ষ্মী মন্ত্র পাঠ করবে। এই একাদশীর দিনে বিষ্ণু সহস্রনাম, শ্রী ভগবদ্ গীতার 11তম ও 12তম অধ্যায় পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর একাদশী ব্রত কথা শুনতে হবে। দ্বাদশী তিথি পালনের সময় একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর শুভ সময়ে উপবাস ভাঙতে হবে। দ্বাদশী তিথি শেষ হওয়ার আগে উপবাস ভাঙা বাধ্যতামূলক থাকবে। এছাড়া পালনের আগে একজন ব্রাহ্মণ বা অভাবী ব্যক্তিকে ভোজন করাবে, অন্ন, বস্ত্র ও দক্ষিণা দান করবে। দান ও দক্ষিণা দেওয়ার পর সাত্ত্বিক খাবার খেয়ে উপবাস ভঙ্গ করবে। একাদশীতে ভাত, ডাল, শস্য, লবণ, তামসিক খাবার এগুলো ছাড়া ফল, দুধ, মিষ্টি, আলু অথবা জলে বাদামি আটার মতন সাত্ত্বিক নৈবেদ্য নিতে হবে। এই উপবাসের কাহিনীতে রাজা মুচুকুন্দ তার ধর্মপ্রাণ কন্যা চন্দ্রভাগা ও জামাতা শোভনের জীবন সম্পর্কে বর্ণনা করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে একাদশী উপবাসের কারণে শারীরিক দুর্বলতার শিকার হওয়া সত্ত্বেও শোভন দেবপুর থেকে স্বর্গীয় নগরী উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন এবং চন্দ্রভাগা তার অটল বিশ্বাস এবং পুণ্যের মাধ্যমে অস্থি রাজ্যকে স্থিতিশীল করেছিলেন। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত বিশ্বাস ও সম্পূর্ণ নিষ্ঠার সাথে পালন করলে উপবাসের জীবন ও সম্পূর্ণ নিষ্ঠার সাথে পালন করা উপবাস জীবন এবং মৃত্যু উভয় ক্ষেত্রেই উপকারী হয়। তাই এই রমা একাদশীর মাহাত্ম্য আমাদের ধর্মীয় স্বাস্থ্য জীবনে অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।